তাহলে কি মেঘরাজের মৃত্যু হবে কিঙ্করের হাতেই? হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা আগামী পর্বে। পুরোটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো মেঘরাজ অপর্ণাকে বলতে থাকে, রাজনন্দিনীকে খুন করেছিল কে জানো? আর্য নিজে খুন করেছিল। তুমি ভুল মানুষকে ভালোবেসেছো অপর্ণা, তুমি ভুল মানুষকে বিয়ে করেছো, তুমি ভুল মানুষকে বিশ্বাস করেছো। তখন অপর্ণা কিছু বুঝতে না পেরে অবাক হয়ে তাকিয়ে থাকে মেঘরাজের দিকে যে মেঘরাজ কি বলছে এইসব। মেঘরাজ তখন আরও বলতে থাকে অপর্ণাকে যে অপর্ণা, দেখবে এই আর্য স্যারই তোমাকে একদিন নিজের হাতে খুন করবে। মানে এই কথাটা বলতে যাবে আর ঠিক সেই মোমেন্টে কিঙ্কর প্রবেশ করে তাদের ওখানে। আর কিঙ্কর গুলি করে মেঘরাজকে, মেঘরাজের একদম বুকে গিয়ে লাগে গুলিটা, আর মেঘরাজ পুরো চিৎকার করে অজ্ঞান হয়ে সেখানে পড়ে যায়। আর অপর্ণা আর্যকে ধরে অবাক হয়ে এইসব ঘটনা দেখছে। সে তার নিজের কানকেই বিশ্বাস করতে পারছে না যে আর্য স্যারের সম্পর্কে কেউ এরকম বাজে কথা কী করে বলতে পারে। আর ওই কথাগুলো তো অপর্ণা জীবনে বিশ্বাস করবে না, কারণ সে তার আর্য স্যারকে খুব কাছ থেকে দেখেছে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে, মেঘরাজ কি তাহলে কিঙ্করের গুলিতে মারাই গেল? আর আমাদের আর্য স্যারের কি সত্যি এরকম কোনো বাজে অতীত আছে? ও কি সত্যিই রাজনন্দিনীকে খুন করার চেষ্টা করেছিল? আমরা এখন যে আর্য স্যারকে দেখতে পাচ্ছি সেটা কি সত্যিই কোনো মুখোশ পরা? তার আসল রূপ সত্যিই খুব জঘন্য? কী মনে হচ্ছে তোমাদের? আমার তো এসব কিছু মনে হয় না। আমাদের আর্য স্যার বেস্ট। তোমাদেরও কি এটাই মনে হয়? কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।